আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সম্পূর্ণ নতুন এবং ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেই ভিডিওটি হচ্ছে মজলুমের মাওলানা খ্যাত প্যারিসের পীর যুগাবতার, এই সবগুলো তিনি নিজেকে দাবি করে থাকেন। আমাদের খুবই প্রিয় পিনাকী দাদার একটি নতুন পোস্টকে কেন্দ্র করে, এবং সেই পোস্টকে তিনি আবারও চ্যালেঞ্জ করেছেন। এবার চ্যালেঞ্জ করেছেন ডেইলি স্টার এবং প্রথম আলোকে। এই পত্রিকা দুটিকে কেন্দ্র করে যে ইন্টেলেকচুয়াল বেসমেন্ট বা যে ইন্টেলেকচুয়াল কমিউনিটি বাংলাদেশকে লিড দেয়, সে কিন্তু ওপেন চ্যালেঞ্জ করেছেন এবং আগামী তিন বছরের মধ্যে সে শুধু সবার কাছে দোয়া চেয়েছেন তার যাতে মহান আল্লাহ তার হায়াত দারাজ করেন, তিন বছর যাতে বেঁচে থাকেন। সেই তিন বছরের মধ্যে প্রথম আলো ডেইলি স্টারের যে ইন্টেলেকচুয়াল বেসমেন্ট সেটিকে তিনি ধূলিসাৎ করে দেবেন এবং তার দাবি হিসেবে এখানে এই যে তার বক্তব্য, তার চ্যালেঞ্জকে শক্তিশালী করা হিসেবে তিনি বাংলাদেশ আওয়ামী লীগের শেখ হাসিনাকে যে জয় বাংলা করেছেন বা শেখ হাসিনার পতন ঘটিয়েছেন সেটিও কিন্তু দাবি করেছেন। এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে তার সেই চ্যালেঞ্জকে সামনে আনা এবং সে কিভাবে চ্যালেঞ্জ করেছে এবং কি বলেছে সেই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি এই তার যে চ্যালেঞ্জ, আপনারা যারা আমার ভিডিও দেখছেন আমি জানি সবাই তার ফ্যান বেজেরই অংশ হবেন এবং দেখবেন যে সে কত মানে কি পরিমাণ বিচক্ষণতার পরিচয় দিয়েছে এবারের চ্যালেঞ্জে। এর আগে বিএনপির চ্যালেঞ্জের ভিডিওটি আমি আই বাটনে দিয়ে দেবো, ডিসক্রিপশান বক্সেও পেয়ে যাবেন লিঙ্ক। এছাড়া এছাড়া তিনি যে বিএনপিকে চ্যালেঞ্জ করে বাংলাদেশ জামাতে ইসলামীকে আগামী নির্বাচনে জয়ী করেছেন, তার যে এই যে টু পয়েন্ট সেভেন মিলিয়নের যে পপুলার একটি ইউটিউব চ্যানেল, সেই চ্যানেলে কিন্তু মতামত জরিপ করে জামাতকে ইতিমধ্যেই কিন্তু জিতিয়ে দিয়েছেন এবং তার সেই মতামত জরিপের ভিডিও রয়েছে এই ডেসক্রিপশন বক্সে আপনি পেয়ে যাবেন, বা শেষের যে ভিডিও থাম্বনেইল থাকবে একদম এই ভিডিও শেষে সেখানেও আপনারা পেয়ে যাবেন, সেটি আপনারা দেখতে পারেন। তো আজকের যে প্রথম আলো এবং ডেইলি স্টারকে চ্যালেঞ্জ এবং মাত্র আগামী তিন বছরের মধ্যে বাংলাদেশের ইন্টেলেকচুয়াল যে কমিউনিটি সেখানে লিড দেবে এই আমাদের মজলুমের মৌলবী খ্যাত হিন্দু ধর্ম থেকে আসা এই ধরনের ব্যতিক্রম ধর্মী একজন ব্যক্তি পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন, তারা প্রথম আলো ডেইলি স্টারের ইন্টেলেকচুয়াল বেসমেন্ট ভেঙে, কমিউনিটি ভেঙে এই লিড দিবেন তারা। এবার শুনুন সেই কি বলেছে এবং কি দাবি করেছে, আমি এটি আপনাদেরকে পাঠ করে শোনাবো।
প্রথম আলো ডেইলি স্টারের বিরুদ্ধে যুগপৎ আক্রমণের কিছু হয় নাই, কথাটা সত্য না। প্রথম আলো ডেইলি স্টারের কর্মীদের মরাল ধ্বংস হইয়া গেছে। এরা কোনো রিপোর্ট করতে ভয় পায়, টাইটেল দিতে ভয় পায়, ছবি কোনটা দিবে সেইটা নিয়ে বিহ্বল হয়, কোনটা স্পন্সর্ড পোস্ট করবে সেইটা ঠিক করতে বিচলিত হয়। প্রথম আলোর অনুষ্ঠানে যাওয়া, কলাম লেখা, মেরিল প্রথম আলোর পুরস্কারে খ্যামটা নাচ দেয়া, বিজ্ঞাপন দেয়া, এইসব বন্ধ করার উপায় হচ্ছে এদের বিরুদ্ধে নিরন্তর ঘৃণা উৎপাদন করা। বাঙ্গু সুশীলেরা এটা করবে না, এটা পিনাকী আর ইলিয়াসকেই করতে হবে। প্রথম আলো ডেইলি স্টারের ইন্টেলেকচুয়াল হেজিমনি আরেকটা পত্রিকা বানায় ভাঙতে পারবেন না। আপনাকে এমন কিছু করতে হবে যা প্রথম আলো ডেইলি স্টারকে মূল্যহীন করে দেবে।
যার জন্য প্রথম আলো ডেইলি স্টারের কাছে পাবলিকে যায়, সেই প্রাণভ্রমরা কাইরা নিতে হবে। সেইটা হইতেছে সুশীলদের ইন্টেলেকচুয়াল ভ্যালিডেশন দেওয়ার রোল আর আরবান এলিট ক্লাসের গেটকিপিং রোল। আপনারে বুঝতে হবে এরা কিভাবে ইন্টেলেকচুয়াল ইকোনমিটা চালায়। তাইলে এইটা ধূলিসাৎ করে দিতে আপনার বেগ পাইতে হবে না। আমি ভাই কাজের মানুষ, আমি শুধু কথা বলি না, আমি কাজও করি। লক্ষ্য থেকে না সরে আমি ক্রমাগত আক্রমণ অব্যাহত রাখি। আজকে এইটার স্ক্রিনশট কপি করে রাখেন। আজ থেকে তিন বছর পরে আমি দেশে ফিরি বা না ফিরি, বাংলাদেশের ইন্টেলেকচুয়াল ইকোনমির নিয়ন্ত্রণ আমাদের হাতে থাকবে। প্রথম আলো ডেইলি স্টার হবে অতীত। খালি দোয়া করবেন ওই পর্যন্ত যেন বাচ্চা থাকি। এই খেলায় প্রতিদ্বন্দ্বিতা করার ক্ষমতা ও যোগ্যতা প্রথম আলো ডেইলি স্টারের হবে না, কারণ ওরা ওই লেভেলের খেলোয়াড়ই না। আমার একটা লক্ষ্য ছিল হাসিনার শাসন জয় বাংলা করে দেয়া, খোদাতালা সেইটা কবুল করছিলেন। দ্বিতীয় লক্ষ্য বাংলাদেশের ইন্টেলেকচুয়াল মাতাব্বরি প্রথম আলো ডেইলি স্টারের হাত থিকা কায়রা নেয়া। খোদাতালা যেন এই মিশনে আমারে কামিয়াব করেন। খেলা হবে।
আপনারা জানেন এর আগে তিনি বিএনপিকেও চ্যালেঞ্জ করেছেন। বর্তমানে বিএনপির যে রাজনৈতিক স্ট্যান্ড, রাজনৈতিক কৌশল, তাকে ভুল ব্যাখ্যা দিয়ে, তাকে ভুল হিসেবে ধরে এবং বিএনপির যে কেন্দ্রীয় নেতৃত্ব আছে তাদের যে বর্তমানে যে রাজনীতি সেটি ভুল পথে পরিলক্ষিত হচ্ছে এবং বিএনপিকে চ্যালেঞ্জ করেছেন এবং বিএনপি আগামীতে রাষ্ট্র ক্ষমতায় যাচ্ছে না, এই ধরনের তার প্রেডিকশান বা তার যে তিনি মতামত দিয়েছেন এভাবেই যে বিএনপি এভাবে চলতে থাকলে বিএনপি নাকি আওয়ামী লীগকে সেভ করছে, এই ধরনের কথাবার্তা বলেছেন। কিন্তু এবারে সম্পূর্ণ নতুন একটি বিষয়ে তিনি কথা বলেছেন, সেটি হচ্ছে, এছাড়াও তিনি বিভিন্ন বিষয়ে এই ধরনের বর্তমানে বাংলাদেশের ঘৃণা উৎপাদনকারী প্রতিষ্ঠান যাকে বলা হয়, তিনি একটি প্রতিষ্ঠানই বলা চলে, ব্যক্তি ব্যক্তিগত প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান হচ্ছে পিনাকী ভট্টাচার্য। তিনি নিজেই একটি প্রতিষ্ঠান, কারণ এবং বাংলাদেশের সবচেয়ে বড় ঘৃণা উৎপাদনকারী প্রতিষ্ঠান হিসেবে যদি বিবেচনা করা হয়, তার চেয়ে বড় কোনো প্রতিষ্ঠান এই মুহূর্তে চোখে পড়বে না। এছাড়া রয়েছে ইলিয়াস হোসেনও কিছুটা ঘৃণা উৎপাদনকারী প্রতিষ্ঠান রয়েছে। তারপরেও ইলিয়াস হোসেনের যেই ফ্যানবেস, সে হচ্ছে তার কমিউনিটি বা তার যে রিলিজিয়ান তার সাথে এটি অনেকই যায়, কিন্তু অন্য ধর্ম থেকে এসে এই যে মজলুম বা বাংলাদেশের যারা ধর্মপ্রাণ মুসল্লি রয়েছে তাদেরকে নিজের কবজায় এনে এবং ঘৃণা, মনের ভিতরে ঘৃণা সৃষ্টিতে মুখ্য ভূমিকা পালনকারী হিসেবে এই যুগ যুগে ইতিহাসে স্থান পাবেন এই পিনাকী দাদা, আমাদের সবার প্রিয় পিনাকী দাদা।
মজলুমের এই মৌলভীর ঘৃণা উৎপাদনকারী প্রতিষ্ঠান হিসেবে সবচেয়ে বেশি যে সফলতা আমি দেখি সেটি হচ্ছে জয় বাংলা শব্দ। যেই স্লোগান, জয় বাংলা কোনো দলীয় স্লোগান নয়, এই জয় বাংলা স্লোগান দিয়ে এই বাংলাদেশ রাষ্ট্রের জন্ম এবং সেই জয় বাংলার যে মিনিং, যে জয় বাংলার যে স্পিরিট, সেই স্পিরিটকে তিনি সেই মিনিংকে ডিমিনিং করে অলরেডি ফেলেছেন একটা বিশাল সংখ্যক জন জনগোষ্ঠীর মধ্যে। যদিও পুরো জনগোষ্ঠী না, তবে এটি ফেলে দেওয়ার মতো না। যে জয় বাংলার যে স্পিরিটটা, সেই স্পিরিটটা মিনিং এক ধরনের এটির ছিল, সেই মিনিংকে ডিমিনিং তিনি অলরেডি করে ফেলেছেন। কোনো কিছু ধ্বংস করা, কোনো কিছু নষ্ট করে ফেলা বা কোনো কিছু শেষ হয়ে যাওয়ার যে জয় বাংলা মিনিং, সেই মিনিংকে মোটামুটি কিন্তু তিনি দাঁড়ি করেছেন। কিন্তু এই জয় বাংলার সাথে বাংলাদেশের যে মহান মুক্তিযুদ্ধ এবং এই মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণকারী শক্তি, আমাদের পূর্বপুরুষরা যারা তাদের জান প্রাণ বাজি রেখেছে, অনেক শহীদ হয়েছেন, এই দেশ স্বাধীন করেছেন এবং লক্ষ লক্ষ মা বোন ইজ্জত দিয়েছেন, এবং তাদের সেই স্পিরিটের স্লোগান জয় বাংলাকে তিনি অন্যভাবে অন্যরূপে একটি বিশাল সংখ্যক জনগোষ্ঠীর মধ্যে গ্রথিত গেঁথে দিয়েছেন। এটিই তার সবচেয়ে বড় সফলতা। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই জয় বাংলার যে মিনিং, এই মিনিংটা বোঝার মতো আমাদের এই প্রিয় দাদার ফ্যান বেজের সেই মস্তিষ্ক নেই বলেই আমার ধারণা। কারণ যে দেশে বসে এই স্পিরিটের, যে স্পিরিটের মিনিং জয় বাংলা, সেই মিনিংকেই ডিমিনিং, অপোজিট অপোজিশনে মানে একদম পুরো উল্টিয়ে ফেলা। জয় বাংলা বলে যেই কাহিনীটা করা হতো আগে এবং এখনকার জয় বাংলার যে মিনিং, সেটিই তার সবচেয়ে বড় সফলতা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।